রহমাতুল লিল আলামিন, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা সপ্তাকাশ পাড়ি দিয়া আরশে আজিম, যে পয়গম্বরকে মসজিদুল আকসায় ইমাম বানাইয়া পৃথিবীর লক্ষাধিক নবী রাসূলকে সশরীরে আল্লাহ তাআলা মিরাজের রাতে বাইতুল মাকদিসে হাজির করায়া মুসল্লি বানায়া, যে পয়গম্বরকে ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবীর শান শাফাআতে কুবরা আল্লাহ তাআলা যে পয়গম্বরকে দান করেছে, জাহানের বাদশার মাকাম আল্লাহ তাআলা দান করেছে। যে পয়গম্বরের শান হলো, তিনি যদি ইশারা করে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, তিনি যদি উপরের দিকে যায় আকাশের দরজাগুলো খুইলা যায়, তিনি যদি কারোর দিকে তাকায় তার নজরে গোলাম মাওলা হয়ে যায়, তিনি যদি পানির ভেতরে স্পর্শ করে পানিতে বরকত এসে যায়, তিনি যদি নদীর ভেতরে কুয়ার ভেতরে যদি থুথু ফেলা দেয় তিতা পানি মিঠা পানি হইয়া যায়, তিনি যদি কসম করে কসম পোড়া করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব করে লয়, সেই সাইয়্যিদুল মুরসালিন যে নবীকে আল্লাহ তাআলা রুবুবিয়তের শানের পরেই যার মাকামে নবুয়াত, খাতমে নবুয়াত, সেই পয়গম্বরের ঘর গণভবনের মতো বড় কোনো ঘর নয়, বঙ্গভবনের মতো বড় কোনো বাড়ি নয়। সেই পয়গম্বরের ঘর মাত্র চারটা কবরের জায়গাওয়ালা ঘর। উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, সে পয়গম্বরের ঘরের ভেতরে মাসের পর মাস কুপিতে তেল নাই। হযরত আয়েশা বলেন, সরওয়ারে দু আলম রহমাতুল লিল আলামিন আমার ঘরের ভিতরে দাঁড়ায় নামাজ পড়ে, এক এক রাকাতে আল্লাহর নবী তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন মজিদের তেলাওয়াত করে। হযরত আয়েশা বলে, ঘরে বাতি নাই, অন্ধকার ঘর, আমি দেখতে পাই না, তাই নবীর সেজদার জায়গায় আমি আয়েশা শুয়ে থাকি।
সেজদা দিতে হলে সরওয়ারে দু আলম নবী এক হাতে আমাকে সেজদার থেকে ঘুমন্ত আয়েশাকে সরায়া দেয়, পায়ের ভেতরে দাবানি দেয়, তারপরে রসুল সেজদায় যায়। এমন একটা ছোট্ট ঘর যেখানে কোনো বাতি নাই, শুধুই মাত্র বাতি নাই তা না, উম্মুল মুমিনিন বলে, আমাদের ঘরে মাসের পর মাস চুলায়ও আগুন ধরে নাই। ছাত্র কেঁদে দিয়ে বলে, আম্মা জান, মাসের পর মাস আপনার ঘরের চুলায় আগুন জ্বলে নাই, আপনারা তখন খেয়েছেন কি? কি খেতেন আপনারা? হযরত আয়েশা বলে, কারোর বাড়ির থেকে কয়টা খেজুর হাদিয়া আসলে একটা খেজুর আল্লাহর রাসূল খাইছেন, আর একটা খেজুর আমি খেয়েছি, এক গ্লাস পানি পান করে দিন কাটায় দিয়েছি। কখনো কখনো একটা খেজুরকে দুই ভাগ কইরা আল্লাহর রসুল অর্ধেক খেয়েছে, আদর করে অর্ধেক খেজুর আমি আয়েশার মুখে নবী নিজ হাতে তুলে দিয়েছি, এক গ্লাস পানি পান করে সারা দিন কাটায় দিয়েছি। এমন দারিদ্রতা আল্লাহর রসুলের ঘরের ভিতরে আছে, চুলায় আগুন নাই, কুপিতে আগুন নাই। অথচ এই নবী যদি আল্লাহকে খালি বলতেন, ওগো আল্লাহ, এই উহুদ পাহাড় তুমি আমার জন্য স্বর্ণ বানায় দাও। যদি রাসূল এটা বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য তুমি স্বর্ণ বানায়া দাও, মুহূর্তের ভেতরে মহান আল্লাহ উহুদ পাহাড়কে তার জন্য স্বর্ণ বানায়। কিন্তু সাইয়্যিদুল মুরসালিন ইচ্ছাকৃত গরিবী জীবনকে গ্রহণ করেছে, যাতে হেল্পার, কন্ট্রাক্টর, শ্রমিক জনতা যারা দারিদ্রতার কারণে ঘরের চুলায় আগুন ধরে না, ওদের ভিতরে যেন বেদনা না থাকে। আল্লাহর রাসূল দারিদ্রতাকে বরণ করে নিয়ে উম্মতকে সান্ত্বনা দিয়ে ক্ষুধা পেটে আল্লাহর গোলামি করার স্বাদ শিখায়। আল্লাহর রসুলের ঘরে বাতি নাই, কিন্তু রসুল লম্বা নামাজ পড়ে। আল্লাহর রসুলের ঘরে তেল নাই, কিন্তু আল্লাহর রসুল সেজদায় পড়ে রোনাজারি করে। উম্মুল মুমিনিন বলে, নবীজি সেজদার ভেতরে এত লম্বা সেজদা আল্লাহর রসুল দেয়, আমি আয়েশা মনে মনে ভাবি রসুল বুঝি দুনিয়ায় নাই। নবীর পা ধইরা আমি নাড়াচাড়া দেই, রসুল জীবিত আছে কিনা এটা দেখার জন্য। হযরত আয়েশা বলে, নবীজি পা শক্ত করে ধরলে আমি বুঝি নবী বাঁচা আছে।
নবীর মুখের কাছে কান লাগাইলে শুনতে পাই রসুল অঝরে কাঁদতেছে, আর মুখে উচ্চারিত হচ্ছে, উম্মতি উম্মতি উম্মতি। ওগো আল্লাহ, ফিতনার জমানায় আমার উম্মত যেন ধ্বংস না হয়ে যায়, আমার উম্মতের ঈমান যেন নষ্ট না হয়, ময়দানে মাহশারে আমার উম্মত যেন আমার চোখের সামনে দোজখের আগুনে পুইড়া না যায়। রাসূল সেজদা দিয়ে কান্দে, সাহাবী সেজদা দিয়ে কান্দে। ছোট্ট ঘর, কিন্তু তাদের ঘর আল্লাহর কাছে দামি। আল্লাহ বলে, ছোট ঘর, কিন্তু ঘরে যাদের ইবাদত থাকবে, টিভি নাই, বিদ্যুতের আলো নাই, ওয়াইফাই কানেকশন নাই, ইন্টারনেট নাই, ঘরের পাতিলে খাবার নাই, কুপায় তেল নাই, কিন্তু যাদের ঘরের ভেতরে নামাজ আছে, সেজদা আছে, আল্লাহ বলে, আমার আকাশের খাতায় ওই বাড়িওয়ালাগুলার নাম আমি আল্লাহ নিজের হাতে উঠাই, যারা রাতের নামাজ ঘরে দাঁড়ায় রাত্রে তাহাজ্জুদ করনেওয়ালা হয়, যারা রাতের বেলায় সেজদা দিয়া রুনাজারি করনেওয়ালা হয়।